আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো চলো আজকে ভিডিও শুরু করি। আজকের ভিডিও হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত 2025। অলরেডি তোমাদের প্রথম পর্ব আমরা প্রকাশ করেছি, যারা দেখোনি তারা প্রথম পর্ব দেখে নিও। তো আজকের পর্বটি হচ্ছে তৃতীয় পর্ব। তো 1.2 অর্থাৎ 1.2 দেশীয় সংখ্যা পঠন রীতি, তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে দেখো কি বলছে, আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এ রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক, শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। তো এখানে ছকে দেওয়া আছে দেখো, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে একক, দ্বিতীয় এটা হচ্ছে দশক, তৃতীয় এটা হচ্ছে শতক, চতুর্থ এটা হচ্ছে হাজার, আর এটা হচ্ছে পঞ্চম অযুত, ষষ্ঠ হচ্ছে লক্ষ, সপ্তম হচ্ছে নিযুত, অষ্টম হচ্ছে কোটি। এককের ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় 1, 2, 3, 4 ইত্যাদি। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলো বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন 25, 38, 71 পড়া হয় যথাক্রমে 25, 38, 71। শতকের ঘরের 1, 2, 3 ইত্যাদি অঙ্কগুলো যথাক্রমে 100, 200, 300 ইত্যাদি পড়া হয়। শতকের ঘরের 1, 2, 3 ইত্যাদি অঙ্কগুলো যথাক্রমে 100, 200, 300 পড়া হয়। হাজারের ঘরের অঙ্কগুলোকে শতকের ঘরের মতো পড়তে হয়, যেমন 5000, 7000 ইত্যাদি। অযুতের ঘরের অঙ্কতে অযুত হিসেবে পড়া হয় না, অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন অযুতের ঘরে 7, হাজারের ঘরে 5 থাকলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে 75,000 পড়তে হয়। ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে নিযুত লক্ষের ঘর মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসেবে পড়া হয়। যেমন নিযুতের ঘরে 8 এবং লক্ষের ঘরে 3 থাকলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে 83 লক্ষ পড়া হয়। কোটির ঘরের অঙ্ককে কোটি বলে পড়া হয়।
কোটির ঘরের বাম দিকের সব ঘরের অঙ্কগুলোকে কোটির ঘরের সাথে মিলিয়ে যত কোটি হয় তত কোটি পড়া হয়। 4 বা ততোধিক অঙ্কে লিখিত সংখ্যা সহজে শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করা যায়। এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে 3 অঙ্ক পড়ে একটি কমা, এরপর 2 অঙ্ক পড়ার পর কমা ব্যবহার করা যায়। যেমন উদাহরণ 1 দেখো তোমরা, কমা বসে কথায় লেখো। যেমন এখানে দেখো সংখ্যাটির ডান দিক থেকে 3 ঘর, যেমন 1 2 3, এই যে এখানে কমা দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে এরপর দুই ঘর পর পর কমা দেওয়া হয়েছে, এরপরে 2 ঘর পর পর কমা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখন কোটির ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে 98, নিযুত ও লক্ষের ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে 75, অযুত এবং হাজারের ঘরে দুটি অঙ্ক মিলিয়ে 47, শতকের ঘরে 3 3, দশকের ঘরে 2, এককের ঘরে 1 অবস্থিত। সুতরাং সংখ্যাটিকে এক কথায় প্রকাশ করলে হয় 98 কোটি 98 কোটি, এই যে 98 কোটি 75 লক্ষ 47,321, এই যে 98 কোটি 75 লক্ষ 47,321, ঠিক আছে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে একক, একক, দশক, শতক, হাজার, হাজারে পরে আসছে এখানে দেখো এই হাজারে পরে অযুত, তারপর লক্ষ, তারপর নিযুত, তারপর কোটি। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই যে এখানে হচ্ছে সাতের ঘরে, এখানে হচ্ছে লক্ষ, পাঁচের ঘরে এখানে লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে। তো এই যে কোটির ঘরে কিন্তু 98, তাহলে 98 কোটি 75 লক্ষ 47,321। তো আমরা এই সাধারণত এই কোটির গড়ে আর লাখের গড়ে হাজারের গড়ে কিন্তু আমরা দুইটা মিলিয়ে পড়তেছি, ঠিক আছে। এখানে 47, এখানে 75, এখানে 98, ওকে। আচ্ছা, তারপর দেখো উদাহরণ 2, অঙ্কে লেখো 7 কোটি 5 লক্ষ 90,007। তাহলে এককের ঘরে হচ্ছে 7, দশকের ঘরে 0, শতকের ঘরে 0, হাজারের ঘরে 0, আর এখানে অযুতের ঘরে 9, অর্থাৎ এই যে 90,000, যাতে এই 9 আর 0 এই দুইটা মিলে এখানে 90,000, হাজারের ঘরে 90 ধরা হবে, আর 90,007। তারপরে এখানে লক্ষের ঘরে 5, এই বলছে 5 লক্ষ, তাহলে 5 লক্ষ 90,007। তারপরে এখানে নিজেদের ঘরে 0, তারপরে 7 কোটি, তাহলে কোটির ঘরে 7, 7 লক্ষ 7,05,90,007। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় নিযুত, শতক এবং দশকের ঘরে কোনো অঙ্ক নাই। এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে কোটি সংখ্যাটি পাওয়া যায়, এই যে সংখ্যাটি পাওয়া যায়। তারপরে দেখো উদাহরণ 3, 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 1টা 9, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 1টা 9। অঙ্ক পাতনের যে কোনো অবস্থানে 9-এর স্থানীয় মান বৃহত্তম হবে, সুতরাং 7টি 9 পরপর লিখলেই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। নির্ণয় বৃহত্তম সংখ্যা হচ্ছে এই যে 7টা 9, ঠিক আছে, 1 2 3 4 5 6 7, 7টা 9। যদি 8 অঙ্কের বৃহত্তম সংখ্যা হয় তাহলে 8টা 9, 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে 9টা 9, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে 3টা 9, ঠিক আছে। এইভাবে আবার ক্ষুদ্রতম অঙ্কগুলো শূন্য, পরপর 7টি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক 1 লিখে ডানে পরপর 6টি শূন্য বসালে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। যেমন নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6, 6টা শূন্যর পরে 1 এখানে, ঠিক আছে। এই হলো 7টা কি ক্ষুদ্রতম সংখ্যা। তো আশা করি বুঝতে পেরেছ। তারপর উদাহরণ 4 দেখো। উদাহরণ 4-এ একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 8 0 7 5 3 4 অঙ্কগুলো দ্বারা 6 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো এখানে দেখো অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। এখানে দেখো এই যে প্রথমে বড় সংখ্যাটা দেওয়া হয়েছে 8, তারপরে 7, তারপরে 5, তারপরে 4, তারপরে 3, তারপরে 0। 8 greater than 7 greater than 5 greater than 4 greater than 3 greater than 0। বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। যেমন বৃহত্তম সংখ্যা এখানে হবে 8,75,430, অর্থাৎ বড় থেকে ছোট ক্রমে সাজালেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। আবার ছোট থেকে বড় সাজালে দেখো 0, তারপর 3 less than 3 less than 4 less than 5 less than 7 less than 8। সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্ক পাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে, কিন্তু সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক 6 অঙ্কের সংখ্যা না হয়ে সংখ্যাটি 5 অঙ্কের হবে। এই প্রথমে শূন্য দিলে 5 সংখ্যাটি এই যে এইটুক পূর্ণ সংখ্যা বোঝাবে, কিন্তু এই শূন্য সংখ্যা বোঝাবে না, এই অর্থবোধক হবে না। এই জন্য এই অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ শূন্যকে লিখতে হবে এই একটা সংখ্যা পরে, ঠিক আছে, এখানে যে 3-এর পরে শূন্য লিখতে হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে যে 3,04,578।
তো আশা করি বুঝতে পেরেছ। আমরা নেক্সট ভিডিওতে আমরা 1.3 আন্তর্জাতিক গণনা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য Please আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমার পাশে থাকবে বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সময় নোটিফিকেশন সবাইকে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।